মুসলমানকে বিশ্বাস করি না, মুসলমানকে একটা টাকা দিতে বিশ্বাস করি না, কারণ তাদের মধ্যে ঢুকে গেছে ভেজালে ভরা। ইহুদি খ্রিস্টান থেকে খারাপ হতো, তাহলে মুসলমানদের এই বিপদ হতো না, বিভিন্ন ধরনের খারাপের মধ্যে আমরা আজকে ঢুকতে পারতাম না। নবীজি একদিন ডাক দিয়ে বলতেছেন, সূরা লাহাব, কুরআনুল কারীমের মধ্যে কোন সূরার মধ্যে কোন কাফের বেঈমানের নাম কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন নাই, কিন্তু একজনের নাম আল্লাহ খুব রাগে রাগান্বিত হইয়া গালি দিয়ে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। কারণ নবীর বিশ্বস্তর মধ্যে বিরোধিতা একমাত্র লাহাবের সবচেয়ে বেশি করছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হস্তগত ধ্বংস এবং সে নিজেও ধ্বংস। মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার যে ধন সম্পদ যা কিছু সে অর্জন করছে সব ধ্বংস, কোনো কাজে আসবে না, তার কোনো কাজে আসবে না। আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার স্ত্রীও তার সাথে সহযোগিতা করত আমার রাসূলের আঘাতের জন্য। কয় কেমন কষ্ট দিত আমার নবী, আমার নবী যেদিন মক্কা নগরীর মধ্যে বড় পাহাড়টার উপরে উইঠা মায়ার নবী দয়ার নবী উইঠা হাজিরা দিয়ে বলেছিলেন, ও মক্কাবাসীর কাফেরগণ, ও দুশমনেরা, একটা বার নবী দুশমন কয়ে বলে নাই, ও বাবারা ভাইয়েরা, ও মক্কার কাফেরগণেরা, আমি একটা কথা তোমাদের মাঝে আজ বলে দিব, তোমরা শুনবানি বলো। কাফেরগণেরা বলে অবশ্যই শুনবো। সকল কাফের বেঈমানগুলো একসাথে হইয়া এবার ডাক দিয়ে বলে, মুহাম্মদ রে বাবারা, আজকে এমন একটা কথা বলবো, তোমরা বিশ্বাস করবা না? হ্যাঁ বিশ্বাস করবো। মুহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলে না, মুহাম্মদের কথা বিশ্বাস কেন করবো না? আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়ে বলে, ও মক্কার বেঈমানরা শুনে নাও, ও মক্কার বেঈমানরা শুনে নাও, ও বাবারা শুনে নাও, আমি দেখতেছি চতুর্দিক দিক দিয়া তোমাদের সামনে যেন একটা আসতেছে কালো দিকের মেঘের ছন্না, যে কোনো মুহূর্তে বিশ্বাস করি, বিশ্বাস কেন করতাম না? ওই জায়গার মধ্যে আবু লাহাব ছিল। আবু লাহাব ডাক দিয়ে কি বলতে চাও বলে দাও, আমি একাত্মবাদের দিনের দাওয়াত তোমাদের সামনে আমি দেখতাছি, এক আল্লাহ বিশ্বাস করো, লা ইলাহা ইল্লাল্লাহ, যা যে ব্যতীত কোন গায়রুল্লাহ নাই, আল্লাহ ব্যতীত আর কেউ নাই, মূর্তি পূজা নাই, মূর্তিকে তোমরা সেজদা করিও না, মূর্তিকে তোমরা আল্লাহ মানিও না। এইভাবে দিলেন আব্দুল উজ্জা অর্থাৎ আবু লাহাব, যাকে আল্লাহ রাগে রাগান্বিত হইয়া কুরআনুল কারীম।
বাসায় আব্দুল উজ্জা বলেছে, ওই মুহাম্মদ আমাদেরকে ডাক দিয়েছ, এই জন্যই বুঝি তোমার কারবার। ঠাস করে রাগান্বিত হয়ে গেছে, দিলা পাথরগুলো মারতেছে। তার সাথে তার বিবি সুন্দর, কিতাবে তাফসিরে আসছে তার বিবিকে উম্মে জামিল, অর্থাৎ সুন্দরীর মা। কেমন দুশ্মনী তার ভিডিও করছে। সকাল বেলা যখন বাহির হয়ে যাইতেন মক্কার অলিতে গলিতে পাহাড়ের মধ্যে গিয়ে কিছু কিছু লাকড়ি নিয়ে আসতেন। লাকড়ি কিভাবে আনতেন? গলার মধ্যে একটা রশি লাগাইতেন, আবার লাকড়িতে বাঁধতেন, বাইনা মাথায় করে নিয়ে আসতেন, আইনা জ্বালাইতেন। আর কাঁটাযুক্ত লাকড়িগুলো মুহাম্মদের রাস্তা আসবে আমার নবীকে আঘাত দেওয়ার জন্য, সে এই কষ্টের জন্য বিছিয়ে রাখতেন। আমার নবী যখন আঘাত খাইতেন, পাথরের আঘাত খাইতেন, যখন কাঁটাগুলো লাগতো পায়ের মধ্যে, আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে উফ আহ শব্দ করতেন। ভিতর থেকে আবু লাহাবের বিবি সুন্দর করে হাসতেন। আমার আল্লাহ বলে, বন্ধু গো, তোমার জন্য আকাশ বানাইলাম, জমিন বানাইলাম, সমস্ত মাখলুকাত বানাইলাম গো বন্ধু, তুমি যদি না হইতা কিছুই আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আবু লাহাবের বিবি তোমাকে কষ্ট দেয়, আমি সইতে পারি না গো, আমার মন কয় এখনই ধ্বংস করিয়া দে। আল্লাহ রাব্বুল আলামিন তার বিবি পর্যন্ত ধ্বংস করার জন্য এই সূরা নাযিল হয়েছে। এর মধ্যে গোটার ছোঁয়া ছিল, এখন বলে করোনার লোক, এই রোগের কারণে আবু লাহাবকে এক জঙ্গলে নিয়ে ফালাইয়া দিয়ে আসা হয়েছে। 3 দিন 3 রাত পার হয়ে গেছে, আবু লাহাবের কাছে কেউ যায় না, কারণ তার সাথে গেল তারও এই রোগ হবে ছোঁয়াছুঁয়ি। 3 দিন পর ইন্তেকাল করলেন আবু লাহাব। ওই জায়গার মধ্যে আরো 4-5 দিন ওই জায়গার মধ্যে স্থান রয়েছেন, থাকছেন, আসিলেন। কিন্তু আবু লাহাব কেউ তার পাশে ছিল না, কেউ তার পাশে ছিল না। এই কষ্টের মধ্যে তাকে কামলা চাকর বাকর দিয়ে ওই জায়গায় পুঁতে ফেলা দেওয়া হয়েছে। একটু আগে না বললো কোনো কাজে আসবে না তার ধন সম্পদ, ঠিক কোনো কাজে তার আসে না। তার বিবি লাকড়ি আনতো, কোথায় থেকে আনতো? লাকড়ি আনতো জঙ্গল থেকে। লাকড়ি আনার পথে পাহাড় থেকে পরে ওই অবস্থায় ইন্তেকাল করে। আমার আল্লাহ বলে, আমি সার দেই, কিন্তু আমি আল্লাহ সাইরা দেই না। ইন্না আযাবি লাশাদীদ, আমি সার দিতে দেই না। স্পষ্ট ভাষা আল্লাহ বলে দেয়। নবীজির পক্ষে যখন দলে দলে মুসলিমগুলো আসতেছিল, কিছু কিছু মুসলমান প্রশ্ন করতেছিল, ওগো হাবিব, আমরা তো আপনাকে নবী মানি গো নবীজি, হ্যাঁ নবীজি মানি, হ্যাঁ আপনি আল্লাহ নবী, আল্লাহ আমাদেরকে দিনের জন্য আপনাকে হয়েছে দিনের বার্তা নিয়ে। আমার নবী এতিম নবী দিনের জন্য আসছে, মায়ার নবী দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য গো, দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। আমরা কেমনে বিশ্বাস করব আল্লাহ কোথায় মূর্তির মধ্যে যদি না থাকে? বলেন আল্লাহ নবী আল্লাহ কোথার মধ্যে থাকে? আমার আল্লাহ বলে দেন, ওগো হাবিব আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দেই নাই, ওয়ালাম ইউলাদ, আমাকেও কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবী হাবিব আপনি বলে দেন উম্মতের মাঝে আমার সমতুল্য কেউ নাই, কেউ নাই। মক্কার মধ্যে অলিতে গলিতে বলতেছিলেন যে আল্লাহ একজন, কোথায় আল্লাহ? আমরা তো দেবীর মধ্যে থাকি, এখানের মধ্যে আল্লাহ বিরাজ করে, এখানের মধ্যে আছে, রূপার মধ্যে আল্লাহ বিরাজ করে, স্বর্ণ দিয়ে মূর্তি বানায়, সেখানের মধ্যে আল্লাহ বিরাজ করে। এমন একটা জাহিলিয়াতের বর্বরতার যুগের মধ্যে, ওই যুগের মধ্যে মায়ার নবী দয়ার নবীকে প্রেরণ করা হয়েছে। একটা বারো দয়ার নবী যুদ্ধ করে হাতে মাইর দিয়ে আনে না ইসলামে, শুধু ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে সুন্দর ভাষায়, মরম ভাষায়। আল্লাহকে তোমরা বিশ্বাস করো একমাত্র কোরআন কারীম দ্বারা বুঝাই দিয়েছে। অদৃশ্য, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা, নিশ্চয় আল্লাহকে ভয় করো, ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, যিনি অদৃশ্য থেকে তোমার আল্লাহ বলছে আমাকে নিয়ে রিচার্জ করলে আমাকে পাইবে না, আমাকে পাইবে একমাত্র তোমরা আমার বস্তু সৃষ্টি নিয়ে স্বীকার করলে তোমরা আমাকে পেয়ে যাইবা। মক্কা নগরীর অলিতে গলিতে কাফের বেঈমান মুশরিকরা বর্বরতার যুগের মধ্যে এমন একটা যুগ ছিল, মানুষের কোনো দাম ছিল না। আজকাল পশু পাখি যেরকম ক্রয় করা হয়, ওই যুগের মধ্যে মানুষগুলোকে তেমন ভাবে ক্রয় করা হইতো। এমন একটা যুগ, নারীকে কোনো সম্মান দেওয়া হতো না। বিজয়ের বার্তা অলিতে গলিতে পৌঁছে দিয়েছেন, ঝাঁপ পৌঁছে দাও, দিনের বার্তা লুকায় লুকায় ইসলামের দাওয়াত পৌঁছাইতেন। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এইভাবে দিনের দাওয়াত দিতে হবে না গো বন্ধু, ইসলামের দাওয়াত দিবা, সুন্দর দিনের দাওয়াত দিবা বন্ধু, তবে দাও দিনের দাওয়াত গো, সুন্দর ভাষায় যাও, আমি আল্লাহ তোমাকে বিজয় দান করব। যতই বিরোধ করো কাফের বেঈমান মুশরিকেরা কোনোদিনও তোমার সাথে পারবে না। আমি আল্লাহ অবশ্যই আপনাকে বিজয় দান করবোই বন্ধু, আপনাকে করবোই আমি আল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইযা জাআ নাসরুল্লাহ, ওগো বন্ধু হাবিব, যখন আপনার দিকে নাসরুল্লাহি, আপনার দিকে আল্লাহ সাহায্য আসবে, ওয়াল ফাতহু এবং বিজয় আসবে, বন্ধু গো আপনি বলে দেন, শান্তি যখন আসবে আপনি তাকাইতে হবে না, আমি আল্লাহ আপনাকে দলে দলে আনবো দিনের বার্তা নিয়ে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার। তারা দলে দলে মানুষগুলো আসবে দিনের বার্তার জন্য। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তারা তাসবিহগুলো পাঠ করবে, তাসবিহের মধ্যে তারা অনুসরণ করবে আল্লাহকে, আল্লাহর কাছে চাইবে ক্ষমা প্রার্থনা, আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীর তওবা কোনদিন ফেরত দেয় না, কোনদিন ফেরত দেয় না। এ দেখো, কোনদিন আল্লাহ তওবাকারীর তওবা কোনদিন ফেরত দেয় না, তওবাকারীর তওবা কোনদিন আল্লাহ ফেরত দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করার জন্য এই কুরআনুল কারীম আপনাকে আমাকে নাজিল করা হয়েছে। শুধু বিজয়ের দলে যেদিন আইছিলেন এই কুরআনুল কারীম দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিতে চায় বন্ধু হাবিবকে, ও আমার বন্ধু হাবিব, আপনি বলে দেন বিজয়ের বার্তা যখন দলে দলে আসবে, ইয়ামান দেশ থেকে আসবে দিনের বার্তা নিয়ে, দিন দলে দলে 700 আসতেছে, 1200 আসতেছে, মুসলিম শুধু ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, ধর্ম গ্রহণ করতেছে। এবার অন্যান্য ধর্ম না, খুব রাগে রাগান্বিত হয়ে গেল, কি হয়ে গেল, কি একটা অবস্থা হয়ে গেল। মুহাম্মদের দল দলে দলে গ্রহণ করতেছে, কাফের বেঈমান মুশরিকেরা আর সহ্য করতে তারা যেন পারতেছে না, অবস্থা খুব খারাপ। যুদ্ধের রায় করে আপনাকে আমাকে কতল করার জন্য, অর্থাৎ সাহাবায়ে কেরাম নবীকে মারার জন্য। আর মুহাম্মদ আপনি একবার বলেন আপনার কি লাগবে, সুন্দরী যদি একটা মেয়ে লাগে আপনি কি বলেন আমরা দিয়ে দিব, মক্কার মধ্যে যত সুন্দর আছে সব মেয়েদেরকে আপনার পায়ের মধ্যে রেখে দিব, তারপর একত্ববাদের দাওয়াত দিয়েন না। আমার নবী বলেন, কাফের বেঈমানরা, আমি তো শান্তির জন্য আসলাম না, এখানের মধ্যে আসছি আমি সুন্দর একটা দিনের বার্তা নিয়ে। যেদিন এই কোরআনুল কারীমের মধ্যে সূরা নাসরের মধ্যে কেউ কেউ বলেন এই সূরা কোরআনুল কারীম নাযিল হয়েছে নবীর মৃত্যুর বার্তা নিয়ে, বিজয়ের বার্তা নিয়ে। সকল সাহাবীরা বিজয়ের বার্তা নিয়ে গো খুশি আনন্দিত হয়ে গেছে। কিন্তু হযরত আব্বাস চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিয়েছে। কেন চোখের পানি ছেড়ে দিয়েছে? এই সূরা দিয়ে ইঙ্গিত দেয় আমার নবী আর থাকবে না, আমার নবী আর থাকবে না। এই বিজয়ের বার্তা দিয়ে সূরা দিয়ে কেউ কেউ বলেন কোরআন তাফসিরে 90 দিন, কেউ বলেন 60 দিন, কেউ বলেন 80 দিন নবী বিদায় হয়ে যাবে এর ভিতরে।
নবী যার থাকবে না দুনিয়ার জামানা। মা ফাতেমা এই ঘটনা শুনে চোখের পানি যেন টলমল করে ছাড়তেছেন, টলমল করে ছাড়তেছেন। মা ফাতেমা চোখের পানি রাখে না, চোখের পানি যেন থাকে না। শুধু আপনার আমার মায়ায় নবী কান্দে, শুধু আপনার আমার নবী কান্দে। আমার নবী আরাফার ময়দানে যেদিন গিয়েছিলেন, মুসলিম বাবারা কেন নবীর আদর্শ মানবা, কেন নবীর পক্ষে যাইবা, কথাগুলো শুধু ইঙ্গিত দিয়ে আজকে বলে যাই, বেশি কথা বলা যাবে না। আল্লাহর নবী এত সুন্দর করে যে কুরআনুল কারীম মক্কা বিজয়ের জন্য আসছে গো, একটা বার নবীজি কাউকে আঘাত করে দিনের দাওয়াত দিতে পারে নাই, শুধু ইসলামের দাওয়াত দিছে সুন্দর ভাষা দিয়া। একটা বার নবী পারেন নাই উল্টা কথা কইয়া, সত্য কথা নিজের ভাষা একমাত্র দিনের বার্তা। বিজয়ের সূরা নাযিল হয়েছে, সকল খুশি, মক্কা বিজয় হয়ে যাচ্ছে। খালিদ বিন ওয়ালিদ মক্কার জমিনে অলিতে গলিতে ঘুরে ঘুরে দিনের বার্তা পৌঁছে দিতেছেন আর বলতেছেন, তোমরা দিন ধর্ম গ্রহণ করো। তারা সুযোগ অনেকে পাইছে, কাফের বেঈমানদের অত্যাচারে তারা দিন ধর্ম গ্রহণ করতে চায় না, পারে না। নবীকে বলেন, হাবিব এখন আমাদের পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলে দলে বিজয়ের গান উঠতেছে, খুশিতে আনন্দ সাহাবায়ে কেরাম, আর বসে থাকার সময় নয়। নবীজি সুস্থ হয়ে গেলেন, নবীজি আর থাকবে না জগতের মধ্যে বোঝা গেছে। চোখের পানিগুলো ছাড়তেছেন। আব্বাস হযরত ওমর ফারুক আমার নবীর ঘটনা শুনে কেউ সইতে পারে না। নবীজি আর থাকবে না দুনিয়ার মধ্যে, নবীজি আর থাকবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তারপর ওই সূরা নাযিলের পরে আয়াত নাযিল হয়। এক একটা সূরা আল্লাহ কারীম খুব সুন্দর করে তার বন্ধুকে বুঝাই দিতে চায়, দিনের বার্তা পৌঁছে দিতে চায়, আপনাকে আমাকে নাজাতের পথ ফয়সালা দেওয়ার জন্য। মা ফাতেমা তো জোহরা চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার নবী, মায়ের নবী আর থাকবে না। মা ফাতেমা আমার নবীর পাশে ডাকে, বাবা গো, কোন কাজের মধ্যে থাকবো গো বাবা গো, আপনার ইন্তেকালের পর গো কে আপনার পাশে থাকবো জানতে চাই, কে আগে আপনার কাছে সাক্ষাৎ হইবে। চোখের পানিগুলো ঝরঝর করে ছাড়লে আমার নবী কান্দে মধুর সুরে। আমার নবী মা ফাতেমাকে ডাকে, রে ফাতেমা, আমার মৃত্যুর পর যিনি সর্বপ্রথম সাক্ষাৎ হবে আমার সাথে সেটাই হলা মা, তুমি মা ফাতেমা জোহরা। ও মা মুমিনেরা, এই নবীর পক্ষে কেন তোমরা থাকো না? এই নবীর পক্ষে কেন তোমরা থাকো না? মা ফাতেমা আমার নবী ইন্তেকালের কথা শুনলাম, ইন্তেকালের পর মা ফাতেমা সর্বপ্রথম হবে এই কথা শুনে মুচকি আসে। একবার মাত্র মা ফাতেমা দিয়েছিলেন, আমার নবী ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকাল হয়ে গেলেন মায়ার নবী, দয়ার নবী। হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম, নবী অসুস্থ অবস্থা, অসুস্থ অবস্থা, কেউ নাই। মা ফাতেমা পাশে বসে রয়েছিলেন, সাহাবীরা পাশে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাইলেন, আজরাইল আমার বন্ধুকে সালাম দিবা, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে যাইবা না। সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমার নবী ডাক দিলেন, ফাতেমা দরজাটা খুলে দাও। দরজা খুলে দিলেন। দরজা খুলে দিলে তাকায় দেখে নিচে পা, উপরে জমিনে, উপরে মাথা, কালো কুচ্ছিন্ন কালো। মা ফাতেমা ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে ডাক মারলেন, বাবা গো, জীবনে কত মানুষ আসলো, এমন সাহাবায়ে কেরামের মধ্যে লোক আপনার মধ্যে দেখি নাই, এটা কে? আবার নবী দুইটা চোখের পানি যেন ঝরঝর করে ছেড়ে দিচ্ছে। ফাতেমা রে, এটা হলো মালাকুল মাউত। মানুষের হাসি খুশির মধ্যে, ঠাট্টার মধ্যে কষ্টের দাগ লাগাই দেয়, এটাই হলো মালাকুল মাউত। এই কথা শুনে মা ফাতেমা যেন চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। এটা কেউ আটকাইতে পারে না, অনুমতি দিয়ে দেওয়া আসার জন্য। আজরাইল এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন আমার সালাম গ্রহণ করার জন্য, আমার সালাম গ্রহণ করেন। আমার নবী কান্দে, আজরাইল রে, আজরাইল রে, বলে দাও আজরাইল, আমার ভাই জিবরাইল যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ, আমি জিবরাইল, আমি নবী কথা বলবো না। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধু তোর অপেক্ষা বসে রয়েছে, রে জিবরাইল যা জলদি করে আমার বন্ধুর কাছে হাজিরা দাও, আমার বন্ধুর কাছে হাজিরা দাও। জিবরাইল এসে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সালাম করলাম জিবরাইল, রে জিবরাইল, আমার গুনাহগার কি উম্মতগুলো কোথায় থাকবে, কি অবস্থা থাকবে? আমি উম্মতের কান্ডারি, উম্মত ব্যতীত আমি কিছুই দেখি না। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ বলে দিয়েছে, রে জিবরাইল, আমার বন্ধুরে বলে দাও উম্মতের দাবিদার আমি আল্লাহ দিয়ে গেছি। আজরাইল আসো, বসো, জান কবজ করো। জানের মধ্যে যখন হাত লাগাইলেন, আজরাইল বলেন, নবীজি বলেন, আজরাইল কত কষ্ট নিতে বলছেন। আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ বলছেন আমার বন্ধু জানটা নিবে অতি সহজে যেন কষ্ট না হয়। আমার নবী বলেন, হাতটা যখন মুখের মধ্যে রাখলেন, উহুদ পাহাড়টা যদি আমার মুখের মধ্যে ঢেলে দিত এত কষ্ট হইত না। ও আজরাইল, মৃত্যুর কষ্টের জান যদি এত হাসি হাসি নেওয়ার মধ্যে এত কষ্ট হয়, না জানি কষ্টের জান কত কষ্ট হয়। আজরাইল, একটা আরজি তোমার কাছে রাখবো, তুমি বলে দাও, একটা আরজি তোমার কাছে লাগবো, কি আরজি? আমার তামাম পৃথিবীর উম্মত যত আছে আর যত হবে শত শত উম্মতের ব্যথাগুলো আমি নবীকে দিয়া দাও। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কত নবীর কাছে আসলাম, নবীর কাছে আসলাম, আপনি কেমন নবী গো? কোন নবী নিজের চিন্তা করতো, আপনি শুধু উম্মতের কান্ডারি গো। আমার নবী বিদায় হয়ে গেলেন। মা ফাতেমা জোহরা, মা ফাতেমা জোহরা চোখের পানিগুলো ছাড়তেছে। বাবার ব্যথা যেন ভুলা যায় না, বাবার ব্যথা যেন রাখা যায় না। চোখের পানি ছেড়ে কবে যাই হে আমার নবীর দিদার। কেউ কাউকে ভালো লাগে না, কারোর কাছে থাকে না। হঠাৎ করে মায়ার নবী স্বপ্নে ঘুমের রজনীতে ডাক মারছেন, ফাতেমা রে, আমি রাসূল তোমার কাছে হাজিরা দিয়ে গেলাম। আরে ফাতেমা, তোমার সাথেই আমার সাক্ষাৎ হবে কাল সকাল। এই কথাটা শুই না সকালবেলা যেন মা ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ডাক মারছে, আরে হাসাইন, ওই রে ইমাম হুসাইন, আমার বাবাই খবর জানাইছে, আমি যেন দুনিয়া থেকে আমার বাবার সাথে সাক্ষাৎ দিব। হাসান আর হুসাইনকে আসরে বাবা, জীবনে কোনো অন্যায় হইলে মাফ কইরো গো বাবা। গোসল করাইতেছে দুই ভাইকে। আলী বিছানায় ছিলেন, বিছানা থেকে আলী হযরত আলী মা ফাতেমার কান্না দেখে বাইর হইলেন। মা ফাতেমা ডাক দেয়া বলেন, ওগো স্বামী, আমার প্রাণের স্বামী, জীবনে যদি কোনো অন্যায় করে থাকি গো স্বামী, আমাকে ক্ষমা করিয়া দিয়ে, আমি কিছু করতে পারি নাই, আসেন গো স্বামী। আলী ডাক দিয়া বলে, ফাতেমা, তুমি তো জীবনে কোনো অন্যায় আমার কাছে করো নাই, যদি আমি করে দিই তুমি ক্ষমা করে দিও। আসেন, চোখের কান্না কে দেখবে? আলীকে টাইনা টাইনা আইনা মা ফাতেমা তু জোহরা আলীকে টাইনা আইনা পা গুলো ধরাইয়া পায়ের মধ্যে ধরে ধরে কান্না, স্বামী স্বামী গো, আমি যদি বিদায় হয়ে যাই, হ্যাঁ স্বামী কথা দেন, আমি বিদায়ের পর একটা বিবাহ করবেন। স্বামী বিবাহ করবেন, কোনো সমস্যা নাই। আমার হাসান আর হুসাইন যদি মায়ের ব্যথায় কান্দে গো, আমার ইমাম হাসান আর হুসাইনকে একটা রাত দিবেননি। আমি মায়ের ব্যথাগুলো আমার ইমাম হাসান আর হুসাইনকে টাইনা টাইনা নিয়া আপনি বুঝাইয়েন, আপনি মা বাবার আদর দিয়ে রাখেন। মা ফাতেমা কিতাব সাক্ষী দেয়, অন্যান্য সাহাবী মা ফাতেমা আয়েশা বলেন, আমি দেখি মা ফাতেমা যেন কোরআন তেলাওয়াত করতেছে, সকালবেলা ফজরের নামাজ পড়ে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। একটু পরে তাকাইয়া দেখি গো কার সাথে জানি মা ফাতেমা কথা বলতেছে। একটু পরে তাকাইয়া দেখি মা ফাতেমা দুনিয়াতে বিদায় হয়ে গেছে। রাতটা ছিল রাতের মধ্যে, কিতাবের মধ্যে লেখে মা ফাতেমা বলেন, বাবা গো, মা আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা গো, আমি যদি বিদায় হয়ে যাই, আমাকে কেউ যদি দেখে ফেলে বলবে বিশ্বনবীর মেয়ে মা ফাতেমা এতটুকু লম্বা ছিলেন, এতটুকু মোটা ছিলেন, না জানি আমি কালকের মধ্যে এই জবাব দেখে আমার বাবার সাথে দিতে হয়, এই কাজ করতে চাই না। মা আয়েশা ডাক দিয়ে বলে, মা গো, তোমাকে এই ঘরটার ভিতর এমন একটা জায়গা দিয়ে নিব, দুনিয়ার মানুষ কেউ তোমাকে দেখবে না। এই কথাটা শুনে মা ফাতেমা জীবনে একবার হাসি দিয়েছিলেন। ইমাম হাসান আর হোসেন আলী রাদিয়াল্লাহু মা ফাতেমার কবর খুঁড়তেছে, পাশে দিয়া হঠাৎ স্বপ্নের যুগে দেখাইছেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা, ও ধনীরা, কে হইবা গো আবু যর গেফারির সমতুল্য? আবু যর দৌড়ে আসলেন, মা ফাতেমার লাশ চারজনের শোয়াইবেন। আলী বলেন, আমি কাউকে তো বলি নাই, তুমি কে, তোমাকে কে জানানো হয়েছে? আবু যর ডাক দিয়ে বলে, আলী রে, আমি তোমার কথা আসি নাই, এখানের মধ্যে আমার নবী নিজে বলেছে মা ফাতেমার লাশ দাফন করার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই শিক্ষা আপনাকে আমাকে নাজাতের কোরআনের ফয়সালা করা হয়েছে, আমরা তো এই পথকে আমরা যাই না, আমরা আজকাল যাই শুধু দালালি করার জন্য। দালালির মধ্যে আমাদের মধ্যে শান্তির আহ্বান আসে না, যার কারণে আজকে বিশ্ব মুসলমান নাজাতের পথ থেকে বঞ্চিত হয়ে পড়তেছে। যদি আজ মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চারা যদি আজকে রাসূলের আদর্শ পরিপূর্ণভাবে ঢুকতে পারতো, রাসূলের আদর্শের মধ্যে থাকতে পারতো, আমাদের মধ্যে গজব আসতো না, আমাদের মধ্যে শান্তির ফয়সালা থেকে বঞ্চিত আমরা হতাম না। আজকে আমরা শান্তির ফয়সালা পাই না একমাত্র সঠিক পথের দিশারি না হওয়ার কারণে। মহিলারা যাচ্ছে মার্কেটে, বিভিন্ন করছে গুনার আড্ডায় মশগুল হয়ে। এই কাজ থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন। এই কাজ ব্যতীত, এই কাজ থাকলে জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব নয়। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথে দিশারি করুন, আমিন।